নিপুণদের প্যানেল হচ্ছে যে দুই প্যানেল বলতে আমি প্যানেল বুঝি না, আমি বুঝি সব শিল্পী সবাই এক, সবাই আমরা সমান। হয়তো আজকের জন্য কালকের জন্য হয়তো আমরা বিভক্ত হয়ে গেছি, মানে প্যানেল দুটো হয়ে গেছে, কিন্তু 20 তারিখের পর 19 তারিখ ইলেকশন, 20 তারিখের পর কিন্তু সবাই একাবার, আমরা সবাই একসাথে কাজ করবো, তাই না? ডিপজল এবং মিশা পরিষদের ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক হিসেবে কাজ করছি, দাঁড়িয়েছি, এবং আরেকটা প্যানেল নিপুণের প্যানেল। যাই হোক, এই দুই প্যানেলের মধ্যে এইবার ইলেকশন হচ্ছে। গতবার নিপুণের প্যানেল কাজ করেছিল, তো যাই হোক, আর স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন আমাদের বন্ধু বাদল, ও স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে ইসি কমিটি, তাই না?
আমরা এসেছি।
যাই হোক, আমার কথা হচ্ছে যে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ, আমাদের এই পরিবেশটা বজায় থাকুক, সুষ্ঠু সুন্দর পরিবেশে এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের সব শিল্পীরা যেন নির্দ্বিধায় ভোট দিতে পারেন, এই পরিবেশ সৃষ্টি করার জন্য আমি নির্বাচন কমিশন এবং নির্বাচনের ব্যাকআপে যারা কাজ করছেন, নির্বাচনের হয়ে যারা কাজ করছেন, নির্বাচনী কার্যক্রম যারা চালাচ্ছেন, তাদের কাছে অনুরোধ করব এই সুষ্ঠু সুন্দর পরিবেশটা যেন বজায় থাকে ভোট শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত।
ভাই স্বতন্ত্রতা হ্যাঁ
হ্যাঁ, গতবার আমি স্বতন্ত্র থেকে ইসি কমিটিতে দাঁড়িয়েছিলাম। এটা নিপুণদের প্যানেল হচ্ছে যে দুই প্যানেল বলতে আমি প্যানেল বুঝি না, আমি বুঝি সব শিল্পী সবাই এক, সবাই আমরা সমান। হয়তো আজকের জন্য কালকের জন্য হয়তো আমরা বিভক্ত হয়ে গেছি, মানে প্যানেল দুটো হয়ে গেছে, কিন্তু 20 তারিখের পর 19 তারিখ ইলেকশন, 20 তারিখের পর কিন্তু সবাই একাবার, আমরা সবাই একসাথে কাজ করবো, তাই না? তো এই জায়গায় প্যানেল নিয়ে দ্বিধাদ্বন্দ্ব কিংবা প্যানেল নিয়ে কাটা ছড়াছড়ি কিংবা প্যানেল নিয়ে হিংসাত্মক কোনো আচরণমূলক কথাই বলবো না আমি। সব প্যানেলই এক। গতবার নিপুণের প্যানেলে আমি সাপোর্ট দিয়েছিলাম, সাপোর্ট করেছিলাম। এবার নিপুণের প্যানেল নেই, এবার হচ্ছে ডিপজল।
ভাই, কারণটা যদি জানতে চাই কেন?
এখানে কোনো কারণ নেই, এটা আমার ব্যক্তি স্বাধীনতা, এটা আমার। গতবার তো অনেকেই ছিল যারা নিপুণের প্যানেল ছিল, তারা এবার এই প্যানেলে আছে, এবার এই প্যানেলে গতবার ছিল তারা এবার নিপুণের প্যানেল আছে। এটা কোনো, আমি তো আগেই বললাম, শিল্পীদের মন হচ্ছে যে উদার হওয়া উচিত, শিল্পীদের মন বড় হওয়া উচিত।
ভাই
একজন শিল্পী আরেকজন শিল্পীকে কেন আমরা জেলাসি করবো, কেন এর বোকা স্বর্গে আমরা বাস করছি, তাই না? যার যার জায়গা সেই সেই মানুষই থাকবে, যার যার স্থান থেকে সেই সেই সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট দেখ, এটাই আমরা চাই। আমরা দ্বিধাদ্বন্দ্ব চাই না, আমরা কোনো আনন্দে বিঘ্ন ঘটাক কেউ, সেটাও আমরা চাই না।
ভাই না না, ওই রকম ধরেন আপনি কম্বিনেশন কিংবা
আমি তো গতবার পাসই করিনি, কাজ করবো কই থেকে, তাই না? আর পাস করার আমি ডন, আমি একটা ডায়লগ এসে আমি ডন এক পিস, ডনের কোনো বিকল্প নেই। পাস করলেও ডন, ফেল করলেও ডন। আমার কথা হচ্ছে আমি ভালোবাসার সওদা করি, আমি সবার সাথে ভালোবাসাবাসি নিয়েই চলি বিদায় সবাই আমাকে ভালোবাসে। আমাকে দুই প্যানেল থেকেই ডাকাডাকি করেছে। আমার কথা হচ্ছে যে আগে আসবে সে আগে পাবে। আমাকে ডিপজল পরিষদ আগে ডেকেছে, এই জন্য ডিপজল পরিষদে যোগ দিয়েছি। যদি নিপুণ পরিষদ ডাকতো আমি নিপুণ পরিষদে যেতাম। আমার কথা হচ্ছে যে এখানে কোনো রাজনীতি নেই, এখানে কোনো হিংসাত্মক কোনো আচরণ নেই।
ভাই আরেকটা বিষয়।
এই জন্যে আমি দুই প্যানেলকেই আমি আমার সমকক্ষ, আমার সহকর্মী এবং আমার বন্ধু বান্ধবী ভাবি।